কি? হ্যাঁ, ও সারাক্ষণ ওই জলের গ্লাস নিয়েই বসে আছে। জল খেতে ভালো লাগে? ও শুধু জল খেতে চাইছে। আর এই যে কারেন্ট নেই, এই ফ্যানটা চালানো এখন। আজকে হচ্ছে এপ্রিলের 27 তারিখ আর শনিবার। সকালবেলা বাচ্চারা মানে পড়তে আসে না, তো আজকে একটা বাচ্চা পড়তে এসেছিল, তাকে পড়াইনি, বাড়ি পাঠিয়ে দিয়েছি। আর আজকে যে কি ভয়ঙ্কর গরম, যে কি বলবো। এমনিতেই বলেছিল যে শনিবার রবিবার মোটামুটি এই দুদিন ভালো মানে গরম পড়বে, একদম সুন্দর গরম পড়বে আর কি। তো সেই গরমটা পড়েছে, কি যে আরাম লাগছে যে কি বলবো। সকালবেলা খেলাম হচ্ছে ওই যে আলু ভাতে দিয়েছিলাম, তো সেটাই খেলাম। আর দুপুরে পটল ভেজেছি আর পটল আলু তরকারি। মোটামুটি একদম তেল মশলা মানে নমো নমো করে দিয়েছি, যাতে কোনো রকম একটুখানি স্বাদের জন্য, না হলে আমি একদম পাকের তরকারি করছিই না আর কি। উনুনে তো রান্না করার আজকে কোনো প্রশ্নই ওঠে না, এই ঘরের মানে গ্যাসেই রান্না করছি আর কি। সোনা একটুখানি ঘুমোই আর চেঁচিয়ে চেঁচিয়ে কাঁদছে, এত কাঁদছে। এই ছোট্ট ফ্যানটা দিয়েছে তবুও মোটামুটি ওর ঘাম শুকোচ্ছে না। আর বারবার করে জল খেতে দেওয়া হচ্ছে ওকে। একজন ফ্রেন্ডস কমেন্ট করছিলেন যে অবশ্যই বারবার করে জল খেতে দেবে এখন গরমের সময়। তো এটা সত্যি বড় হোক আর ছোট হোক, বারবার করে জল খাওয়া খুব দরকার। তো আমাকে দেখে মনে হচ্ছে আমি এক্ষুনি চান করে এসেছি। তো আমি চান করেছি বেশ কিছুক্ষণ আগে, কিন্তু এখনও মনে হচ্ছে যেন আমি সবে চান করে এসে বসলাম। এত বেশি গরম, চোখ মুখ পুড়ে যাচ্ছে, একদম তো বারান্দায় বসা যায় না, ঘরেও মানে ঢুকতে ইচ্ছা হচ্ছে না। গাছের পাতা তো একটুও নড়ছে না। তো সন্ধে পর্যন্ত মানে কখন সন্ধে হবে এটাই আর কি অপেক্ষা করছি যে কখন সন্ধে হবে। এই গরমে সত্যি আর কিছুই ভালো লাগছে না। বড়দা দিদি ওরা এতক্ষণ এখানেই ছিল আর কি, গল্প গল্প করছিল, তারপরে এখন খেতে গেল। আর কী যেভাবে দিন কাটছে, আমার তো মাথা চোখ এক একবার অন্ধকার করে আনছে। কিছুক্ষণ শুয়েছিলাম, তো যাই হোক সোনার খাওয়া দাওয়া চান মোটামুটি তো টাইমে টাইমে হচ্ছে, কিন্তু আমাদের ওই হচ্ছে হবে এরকম করে হচ্ছে। রাইয়ের পাপা চান করতে গিয়ে চুপচাপ একটু মাথায় জল ঢালে আর একটু বসে থাকে, মাথায় জল ঢালে একটু বসে থাকে। 15 মিনিট হয়ে গেল বোধহয় চান করছে। আর টাইমের কলের জল একদম 7:30 থেকে এসেছে, কি সরু সরু হয়ে জল দিচ্ছে, একদম সরু হয়ে জল দিচ্ছে। একবার আমরা ছোঁ মেরে নিয়ে আসি, একটু গামলা ভর্তি হলে একবার মা নিয়ে যায়, একবার আমরা নিয়ে আসি, একবার মা নিয়ে যায়, এরম করে করে মোটামুটি সারাদিন শুধু ওই জল তোলা হচ্ছে। রায়ের পাপা বোধহয় কবার গিয়ে ওই ড্রামটা ভর্তি করেছে। এর মধ্যে কারেন্ট নেই, মানে ভীষণ খারাপ অবস্থা। এর মধ্যে কারেন্ট না থাকলে মানুষ মানে পুরো মারা পড়ে যাবে। এইগুলোতে কি বিছে বিছে বেরিয়েছে, আর প্রচণ্ড মানে জ্বালা করছে, চুল করছে। আর আমার সোনা তো বারবার করে এদিক ওদিক ঘুরে যায়, আর আমি শুধু ওর পিছনে পিছনে ওই ফ্যানটা শুধু ঘোরাচ্ছি ওর দিকে।
একটুখানি ঘুমিয়েছিল, তাতেই কেঁদে উঠে পড়েছে। উফ, এই যে অ্যাসবেস্টের ঘর, একদম কি বলবো, হাত বাড়ালেই ছোঁয়া যায় যেহেতু, মানে বুঝতে পারছেন যে একদম এই পাতলা ছিপছিপা এই অ্যাসবেস্টের ঘর, আর এরকম খাড়া রৌদ্র পড়ে, কোনো গাছ নেই মানে ঘরের কাছাকাছি, যে কারণে এত বেশি গরম। মনে হচ্ছে সন্ধ্যাবেলা আরেকবার করে চান করি, কিন্তু টাইমের জল ততক্ষণে থাকে না। আর ড্রামে যে জলটা তুলে রাখা হয়, কি ভয়ঙ্কর যে গরম হয়ে যায়, আপনি সকালবেলা ছাড়া কিছুতেই ব্যবহার করতে পারবেন না, এত বেশি গরম হয়ে যায়। সন্ধেবেলাও তাই, ওই জল একদম হাত দেওয়া যায় না। যে সন্ধেবেলা মানুষজন একটুখানি জল নিয়ে একটু গায়ে হাত পায়ে মুছবে, একটু মুখে দেবে, সেটুকুও একদম হয় না। ড্রামের জলে এত বেশি গরম হয়ে যায়। কলসি এই যে, ওই যে দেখেছেন কলসি ওই যে তোয়ালে মুড়িয়ে রাখা হয়েছে। এটা একটু চার্জে বসিয়েছিলাম, তো কারেন্টটা তো আসছেই না, তো কি বলবো। এই গরমে আমার বাচ্চারা চারবার করে, এই গরমে আমার বাচ্চারা চারবার করে পটি হচ্ছে।
Hello friends, good morning everyone, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 28 এপ্রিল সানডে, আর এখন সময় 8:35। আর যে রাহি সকাল থেকে অনেক কাজ করেছে, তাই তো? তো এমন এমন কাজ করেছে, এখন বুলটি ব্যস্ত হয়ে পড়েছে।
এখন যাচ্ছি মুরগিগুলোকে একটু খাবার দিতে। সকাল থেকে বসেই ছিলাম, একটু গল্প টল্প করছিলাম, বর্দা দিদি সব এখানে একটু ছিল, গল্প টল্প করছিলাম। তো এখন থেকে একটু কাজ বাজ শুরু করলাম। তো সোনা কালকে পুরো চারবার পটি করেছে, আমরা তো ভয় পেয়ে গেছিলাম, যদিও খুব মানে নর্মাল হচ্ছিল, খুব অসুবিধা হচ্ছিল না আর কি। তো আজকে সকাল থেকে একবার করেছে, তো দেখা যাক এখন কি হয়। তবে মানে এটাই আর কি কম ভয় পাচ্ছি যে এমনি নর্মাল যেরকম পটি করে সেরকমই করছে, কিন্তু কালকে একটু চারবারই করেছি। আর আমরা কদিন ধরে মাছ নিচ্ছি না, মানে বড়দার দিদিরা এসেছে তো ওই জন্য মায়েদের দিকে দেওয়া হচ্ছে, আর খুব বেশি মাছ হয় না আর কি, তো ওই জন্য ওদের দেওয়া হচ্ছে, ওরা তো থাকে না।
মানে ফিশারিতে খুব একটা জলের গভীরতা নেই, মানে খুব বেশি গভীরতা নয়, তো হালকা জল থাকে। আর যা গরম পড়েছে, গরমে জল গরম হয়ে যাচ্ছে, আর মাছের থাকার সমস্যা হচ্ছে। অনেক চিংড়ি মাছ তো গরম পেলে মরে যায়, তো এই জন্য কিছু কিছু বাগদা মরে গেছে। আবার কালকে আঁটল ঝাড়লাম, ওর দেখলাম ওর ভিতরে দুটো মরা বাগদা, মানে মরে গেছে, মরে লাল হয়ে গেছে। তো তারপরে আমার ফিশারির দুপাশে একটা বড় বাগদা একজন বললো যে ভেসেছিল, সেটা ধরে নিয়েছে একজন বললো। তো এরকম মানে গরমে ভাসে, মরে মরে যায়, এইসব হয় আর কি। যাই হোক, তো এখন যাবো ফিশারিতে, দেখি কি মাছ পড়েছে। কালকে হয়েছিল মোটামুটি বাগদা কিছুটা, তো আজকের কম হবে, কারণ মোরানি পড়ে যাচ্ছে তো। গনমাথা হলে বেশি করে হয় চিংড়ি মাছ, কিন্তু মোরানিতে কম হয়। তো যাই দেখি কটা বাগদা পড়ে।
এই যে বুলটি একে ধরবে আর আমি চলে যাব। এখানে দাদারা থাকে না, মানে বুলটি তো পারে না, অনেক প্রবলেম, বাচ্চা নিয়ে সামলাতে পারে না, ওই জন্য মা ওখানে রান্না করে দেয়, আমাদের এখানেই থাকে। কি আর এই জেঠুর কাছে কিন্তু যাচ্ছে না। প্রথমে যখন দাদা এসেছিল দাদার কাছে সকল সময় থাকতো, আর অনেক দিন পরে এসছে তো আর চিনতে পারছে না, মানে আস্তে আস্তে দুই একদিন থাকলে আবার স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু বাবু সোনার সঙ্গে ভালো খেলা করছে, ওর জেঠিমার কাছে যাচ্ছে, কিন্তু দাদাকে একটু ভয় পাচ্ছে। কদিন থাকতে থাকতে আবার ঠিক হয়ে যাবে। মুরগি দেখলেই ডাকে, আয় আয় করে ডাকে। মা বলে, কিন্তু পাপা আর বলে না। বলে পাপা? কই আমি শুনিনি আমাকে ডেকেছে এরকম। আমাকে কবে পাপা বলবে? কবে পাপা বলবে বল, কবে পাপা বলবে?
আজকে ভিডিওটা কিন্তু গত দুদিনের ভিডিও, মানে প্রথম দিন আমি শেষ করতে পারিনি ভিডিওটা পরে আর, তো তাই জন্যই আমি মানে দুদিনের ভিডিও একসঙ্গে জুড়েছি। তো যাই হোক, এইগুলো সব কাচাকুচি ছিল, আমি সমস্ত সব মেলে দিলাম। আর যা রৌদ্র, ঘন্টা 3-4-এর মধ্যে একদম শুকিয়ে কাটকাট হয়ে যাবে, একটু পরেই হয়তো তুলে আনতে হবে এরকম আর কি। আর গাছের তলায় গেলাম, তো এই যে তিনটে আম পেলাম, আর একটা আম দেখি একটু পেকে পেকে গেছে, তো দেখি মানে কাটবো, তবে এখনও পাকার সময় হয়নি যদিও। এই যে রাহির বাবা সবজি বাজার করে এনেছে, এই কুমড়ো এনেছে, সাথে ডিম আর কাঁচা লঙ্কা, আর সাথে পুঁই শাক এনেছে। আমি বলছিলাম পুঁই শাক আনতে, তো এসে গল্প দিচ্ছে দিদির সঙ্গে যে আমি নাকি পুঁই শাক খাওয়ার জন্য মরে যাচ্ছিলাম, তো ওই জন্য পুঁই শাক এনেছে আর কি। তো যাই হোক, এখন অনেকগুলো থালা বাসন আছে, সেগুলো সব মাজতে হবে, তো এই জন্য বসে পড়লাম। আর জল ভরতে হবে, প্রথম কথা, জল ভরে রাখতেই হবে, কেননা এমনিতেই মোটামুটি মানে ড্রামের জল তুলে দুজনের মোটামুটি সারাদিন হয়েও যায়, কিন্তু এখন যেহেতু লোক সংখ্যা বেশি আর শুধু এই কলটাই জল পড়ছে, যে কারণে পাত্রে পাত্রে সব মানে জল তুলে রাখতেই হচ্ছে আর কি। এমনিতেই খাওয়া দাওয়া, চান, কাজকর্ম সমস্ত কিছুতেই মানে এই জল লাগছে আর কি, সেই জন্য। তো এখন এই কালি হাঁড়িটা ভালো করে মেজে নিয়ে আমি আবার করে এই কাদা লেপে দিচ্ছি। আর এখানে কিন্তু বড়দির সঙ্গে গল্প করছিলাম, তো বড়দি বলছে যে মানে ওনারও কোনো একটা বান্ধবী আর কি ভিডিও করে, তো সে একটু অন্যরকম ভিডিও করে, আর আমি আমার এই যে ডেলি লাইফ স্টাইল আপনাদের কাছে শেয়ার করি, তো এই নিয়ে আর কি কথা হচ্ছিলো। তো এদিকে আমি নেতা বুলিয়ে নিয়েছিলাম সকালবেলায়, যার জন্য বেশ মানে শুকিয়ে গেছে উনানের এখানে। তো এখন ভাতটা বসিয়ে দিলাম, আর একটু হতে থাকুক।
কালকেই মাথায় মানে পুরো চপচপে করে তেল দিয়েছিলাম, কিন্তু শ্যাম্পু দেওয়ার মতো একদম সময় হয়নি। আজকে ভাবছি তাড়াতাড়ি আর কি শ্যাম্পু ট্যাম্পু দিয়ে নেবো, না হলে হবে না। আর এমনি আজকে একটু বেশ মোটা হয়ে জল আসছে, যে কারণে দুই ঘরে জল নিয়েও মোটামুটি একটু ভালোই জল পাওয়া যাবে। আর সকালবেলা বড়দি দেখলাম এক গামলা জল হয়েছিল, ওটা ড্রামের মধ্যে তুলে দিয়েছে বড়দি, তো বেশ ভালোই হলো। আর এই জলটা আমি তো থালা বাসন মাজলাম, এক্ষুনি গিয়ে চালটা ধুয়ে আনবো। আগে উনানটা জ্বলে নিই, উনানটার দিকে একটু জল জ্বলতে থাকলো, জলটা একটু গরম হতে থাকলো, আর আমি এদিকে চালটা ধুয়ে এনে বসিয়ে দিলে আর কি ভাতটা তাড়াতাড়ি হবে। তো ওই জন্যই আর কি উনানটা তাড়াতাড়ি করে জ্বালানো এসে। আর সকালবেলা ভাতে ভাত করবো, তারপরে দুপুরে তরকারি করলে একেবারে রাতের জন্য হয়ে যায়। নাহলে সকালবেলা যদি তরকারি করি, সকাল দুপুর খাওয়া হলে আবার রাতে রান্না করতে হয়। তো দেখি এখন সকালবেলা ভাতে ভাত খাবো আর মানে দুপুরবেলা রান্না করবো আর কি। চালটা ধুয়ে হাঁড়িতে দিলাম, আর কিছু কাঠ টাট বেশি করে দিয়ে ভাবলাম যে তাহলে একটুখানি অন্য কাজ করে নিই। সোনা যখন ঘুমোচ্ছে, ওরে বাবা সঙ্গে সঙ্গে ওখান থেকে আওয়াজ পেয়েছি আমি যে কারেন্ট চলে গেছে, মানে ফ্যান চলছিলো, ফ্যানের আওয়াজটা পাচ্ছি না। আমি ওখান থেকে তাড়াতাড়ি করে ছুটে এসেছি, ছোটো ফ্যানটা চালিয়ে দিলে আর একটুখানি ঘুমোবে। এসে দেখি মানে ওখান থেকে আসার যতটুকু সময়, এসে দেখি উঠে বসে আছে, মানে কারেন্ট চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই উঠে বসে আছে, সঙ্গে সঙ্গে ঘুম হয়ে গেল। ঘুম হয়ে গেল? হ্যাঁ ঘুম হলো? তোমাকে কেউ খেতে দেয়নি? দেয়নি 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 দেয়নি। চলো খাবে, চলো। ভাতটা উপর করে দিয়েই আমি এই যে ডাল বসিয়েছি, ভাবছি ডালটা বসিয়ে দিই। আর একদম জ্বলন্ত উনুন, আর লিভিয়ে লাভ নেই, তো ওই জন্য একটা বড় কাঠ দিয়ে আর এই যে ডালটা বসিয়ে দিয়েছি। আর মুগ ডাল বসিয়ে দিয়েছি। আসলে ডালটা আগে ভেজে নিয়েছি, ডালটা আগে ভেজে নিয়েছি ভালো করে, নিয়ে তারপরে এই যে জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। কী হয়েছে? উইস, এখানে আমার মেয়ে বসে আছে, আর ওই যে ফ্যানটা ওখানে খাটানো, কুটু কুটু তাই ঘামছে। ওইখানে ফ্যান নেই। টা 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 হাত তুলে না না উপরে।
বেশি দিও না, মুখটা আসল জল দেখা যাবে।
আপনারা তো জানেন আমাদের বাড়িতে যে কল বসানো আছে সেটাতে সেই পৌষ মাস থেকে কিন্তু জল পড়ে না, যে কারণে ওইভাবেই আছে, ব্যবহার তো করাই হয় না। আবার সেই মানে বর্ষাকাল আসবে, তারপরে আবার ঠিকঠাক করে আবার তখন আবার জল উঠবে আর কি। তো বেশিরভাগ টাইমটাই জল ওঠে না এখন বছরে। তো কি হয়েছে না, ওই মানে টিউবওয়েলের মধ্যে আমি মানে দুদিন আগে যখন আমি ওই পুকুরের মধ্যে কিছু একটা ফেলতে যাচ্ছি আর কি, ভাত বা এরম একটা কিছু, তো তখন দেখলাম কিছু শব্দ হচ্ছে ওর মধ্যে। তো আমি ভাবলাম যে মানে ইঁদুরের বাচ্চা না কিছু একটা আর কি, এরকম একটা মানে একদম ছোট বাচ্চা আর কি আওয়াজ করছে। তো আমার মনে কেমন সন্দেহ হলো যে এত ইঁদুরের উৎপাত, হয়তো ইঁদুরই হবে, হয়তো ওর মধ্যে বাসা করেছে, বহুত দিন মানে পাম্প করা হয় না, ওইভাবেই বসে আছে। তো আমি তাড়াতাড়ি করে টর্চ আনলাম, এনে ওর মধ্যে দেখি যে পাখির বাসা করেছে, প্রায় দুটো তিনটে বাচ্চা হবে ওর মধ্যে আছে। তো সবাই কিন্তু ওখানে যাতায়াত করে, এই কল ঝাড় দেওয়া থেকে শুরু করে ওই সাইডে আমাদের বাথরুম, তারপরে সমস্ত কিছু ওখানেই মানে কাজকর্ম হয়, সবারই যাতায়াত হয়। কিন্তু ওর মধ্যেও যে কোন পাখি কখন এসেছে, কীভাবে বাচ্চা করেছে, কারোরই চোখে পড়েনি। আর অতগুলো বাচ্চা যে আস্তে আস্তে বেড়ে উঠেছে, তো মানে আমি যেই টর্চটা মেরেছি না, একটু আলো পেয়েছে, সঙ্গে সঙ্গে হা হা করে মানে খেতে চাইছে আর কি। তো কী পাখি তো বোঝাই গেল না। তারপরে সবাই এসে দেখলো, আর রাহির পাপা বললো এর মধ্যে কী করে ঢুকলো, ও কি বেরোতে পারবে?
তুমি খেলা করছো?
তো আমি বললাম যে মা আর কি, সে তো ওর মধ্যে ঢুকে একটা ডিমটা দিয়েছে, তাহলে বাচ্চাগুলো নিশ্চয়ই ওরকম সাইজেই হবে, এমনিতেই বেরিয়ে আসবে, কোনো অসুবিধা হবে না। তো সবাইকে বলে দেওয়া হলো যেন কেউ যেন একটুও যেন কল না নাড়াচাড়া করে।
আয়, পড়ে আয়। কিরে, মাথার চুল বেঁধেছিস? একটা খুলে গেছে, এ পাশটা ছিল বাঁধা, খুলে ফেলেছে, আর এইটা আছে।
চুল ভেঙে দুপুরে রৌদ্র আর উনানের ধারে গেলাম না, এত রৌদ্র আর এত গরম, ওখানে একদম বসাই যাবে না। এমনিতেই যা গরম পড়ছে, গ্যাসের ধারে তাই দাঁড়ানো যায় না, তারপর আবার উনান। তো ওই জন্য আমি উনানে বসিয়ে দিয়েছি। এই যে চিংড়ি মাছ কেটে পরিষ্কার করে এনেছিলাম, আর কাঁচা লঙ্কা ওই ওর মধ্যেই দিয়ে দিলাম। আর এখন এই যে ভালো করে সবজিগুলো কষে নিচ্ছি, বেশ অর্ধেকের বেশি একটু সেদ্ধও হয়ে গেছে। তবে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো পুঁই শাকের তরকারি কিন্তু বেশ খেতে ভালো লাগে। এর মধ্যে শুধু জিরা গুঁড়ো দিয়েছি, আর 12 মাস তো আমি কাঁচা লঙ্কার তরকারি খাই, যার কারণে তো একদম কালার আসে না। তবে আজকে একটু গুঁড়ো লঙ্কা দেবো। আর এই যে দুপুরের ডাল, এটাই আর কি দুপুরে আমাদের মেনু। তবে কুমড়োর তরকারিটা ভীষণ ভালো লেগেছিলো।
একদিকে ঝুটুন, একদিকে ঝুটুন, একদিকে ঝুটুন তোমার, আরেকদিকে ঝুটুন কই? ওরে, আরেকদিকে ঝুটুন কই তোমার?
এখন সোনাকে খাওয়াবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরে ভিডিওতে দেখা হচ্ছে।